নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। দিল্লিতে গিয়েছিলেন অভয়ের বাবা মা সিবিআই অধিকর্তার সঙ্গে দেখা করতে। কি হলো কথা, কি বললেন কথা, আমরা সেটা জানার চেষ্টা করছিলাম। এবং সেখানে এই সফরে সঙ্গে ছিলেন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের doctor Rajib Pandey, doctor Tamonash Chowdhury, doctor Utpal Bandyopadhyay, তারাও সঙ্গে ছিলেন। অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলেন সিবিআই ডিরেক্টরের এবং শেষ পর্যন্ত সিবিআই এর অফিসে গিয়ে সরাসরি অভয়ের বাবা মা এবং তিনজন ডাক্তারবাবু জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের, তারা সিবিআই অধিকর্তার কাছে জানতে চাইলেন যে শেষ পর্যন্ত তারা সুবিচার পাবেন কি পাবেন না। কি বললেন সিবিআই ডিরেক্টর সেটাও শোনাবো, কিন্তু তার আগে তার পাশাপাশি তারা গিয়েছিলেন Karuna Nundy, joint platform of ডক্টরসের যিনি সিনিয়র অ্যাডভোকেট, সুপ্রিম কোর্টে মামলা লড়েছেন এর আগে, তিনি অভয়ার বাবা মাকে এবার রিপ্রেজেন্ট করবেন সুপ্রিম কোর্টে। মামলাটা যাতে সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে ফেরানো যায় এবং তার তারিখ সম্ভবত 17ই মার্চ, সেটা নিয়ে প্রাথমিক আলোচনা এদিন গতকাল সেরে নিলেন অভয়ার বাবা মা এবং জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের তিন প্রতিনিধি, তিনজন ডাক্তারবাবু। আমি জানার চেষ্টা করেছিলাম, অনেক রাতে অভয়ের বাবা মাকে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, পাইনি, কিন্তু শেষ পর্যন্ত ডাক্তার সুবর্ণ গোস্বামীর সঙ্গে যোগাযোগ হয়েছিল জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের। তার কাছে সংবাদ ছিল যে এদিন সিবিআই অধিকর্তার সঙ্গে অভয়ের বাবা মা এবং জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের কী কী কথা হয়েছে। আমি অনেকটাই শুনেছি, আমি পুরোটা আপনাদের শোনাতে চাইছি না, তার কারণ টেকনিক্যাল কারণে আমি শোনাতে চাইছি না যে সিবিআই অধিকর্তা কী কী এক্স্যাক্টলি বলেছেন, কিন্তু যা বলেছেন তাতে কিন্তু অভয়ের বাবা মার শক্তিটা বেড়েছে, জোশটা বেড়েছে, লড়াইয়ের তেজটা বেড়েছে। এইটুকুই আপনাদের জানা থাক। আর বাকিটা কি কি কথা হলো অভয়ের বাবা মার সঙ্গে এবং তিন ডাক্তারবাবুর সঙ্গে সিবিআই অধিকর্তার, আজকে ডাক্তার সুবর্ণ গোস্বামীর মুখে সরাসরি টেলিফোনে শুনব।
নমস্কার ডক্টর গোস্বামী, আমি সন্ময় বলছি।
নমস্কার দাদা।
বলছি, অভয়ের বাবা মা দিল্লিতে এবং তার সঙ্গে তিনজন ডাক্তারবাবু, doctor Rajib Pandey, doctor Tamonash Chowdhury, doctor Utpal Banerjee, joint platform of ডক্টরসে, তারাও গিয়েছিলেন আজকে করুণা নন্দী অ্যাডভোকেটের সঙ্গে কথা বলতে 17 তারিখের হিয়ারিং এর ব্যাপারে। এক দুই হচ্ছে সিবিআই এর কর্তাদের সঙ্গেও ডিরেক্টরের সঙ্গে একটা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলেন এবং পেয়েছিলেন এবং সেখানে ঢুকেছিলেন। কি কথা হলো একটু বলবেন, জানাবেন?
সন্ময়দা, আপনি তো জানেন যে আমরা joint platform of doctors West Bengal, আমরা শুরুর থেকেই হচ্ছে যে এই পরিবারের সঙ্গে রয়েছি। আইনি লড়াই থেকে শুরু করে রাস্তার লড়াই সবটাতেই আমরা নিঃশর্তভাবে আমরা এই পরিবারের সঙ্গে রয়েছি। এবং পরিবার চেয়েছিলেন, আমাদের কাছে অনুরোধ করেছিলেন যে আমরা যাতে কয়েকজন প্রতিনিধি ওনাদের সঙ্গে পাঠাই। ওনারা যখন ওনাদের নতুন আইনজীবী করুণা নন্দী, আপনারা জানেন যে আমাদের শুরু থেকেই সিনিয়র ডক্টর, মানে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের আইনজীবী একদম এই মামলা যখন সুপ্রিম কোর্ট সুমোটো নেয় তখন থেকেই, এবং পরবর্তীকালে পরিবারও বৃন্দা গ্রোভার ম্যাডামকে বদলে যখন নতুন উকিল খুঁজছেন তখন পরিবার চান যে আপনাদের উকিলকেই যদি আমরা আমাদের উকিল রাখতে চাই, সেই মতো করে আমরা যোগাযোগ ইত্যাদি করে দিয়েছিলাম। ফলে 17ই মার্চের যে কেস শুনানি, সেটার জন্য পরিবার একাধিকবার ভিডিও কনফারেন্সে পরিবারের সঙ্গে করুণা নন্দী আমরা আমাদের উপস্থিতিতে কথাবার্তা হয়েছে, কিন্তু ওনারা একবার ফিজিক্যালি যেতে চাইছিলেন। আর এই একই সুযোগে আমরা সিবিআই ডিরেক্টরের একটা অ্যাপয়েন্টমেন্ট পরিবারের তরফ থেকে চাওয়া হয়েছিল, সেটাও পাওয়া গেছে। সেই জন্য আজকে সকালে joint platform of doctor West বেঙ্গলের তিন নেতৃস্থানীয় চিকিৎসক তারা যান সঙ্গে, এবং হচ্ছে যে প্রথমে সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা হয়। সিবিআই ডিরেক্টর খুব ধৈর্য ধরে আমাদের সবগুলো কথা শুনেছেন, মানে পরিবারের এবং joint platform of doctor West বেঙ্গলের যাবতীয় যা যা কথাবার্তা শুনেছেন, কিছু কাগজপত্রও সঙ্গে ছিল সেগুলো দেখানো হয়েছে। এবং সিবিআই ডিরেক্টর কিন্তু যেটা আশ্বস্ত করেছেন যে এই সবগুলো দিক তারা খতিয়ে দেখছেন এবং দেখবেন। শুধু বলেছেন যে হচ্ছে যে আমাদের সময় লাগবে, আরও একটু সময় লাগবে, আপনারা ধৈর্য ধরুন। এটাই পরিবারকে এবং জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের চিকিৎসকদের জানিয়েছেন সিবিআই ডিরেক্টর। এবং তারপরে হচ্ছে যে আমরা ওই পরিবার এবং হচ্ছে যে আমাদের চিকিৎসক তিনজন যারা গেছিলেন তারা ম্যাডাম করুণা নন্দীর সঙ্গে দীর্ঘক্ষণ দীর্ঘ আলোচনা করেন তার চেম্বারে বসে, তার এবং হচ্ছে যে তার একটা স্ট্র্যাটেজি কিভাবে আমরা 17 তারিখে যে মামলা হবে, শুনানি যেটা হবে, সেটা কোন স্ট্র্যাটেজিতে কিভাবে আমরা ফাইট করব সে সম্পর্কে আলোচনা হয়, সেটা স্থির হয়। এবং আপাতত সিবিআই ডিরেক্টর যেভাবে আশ্বস্ত করেছেন, আমাদের তো দেশের সর্বোচ্চ সংস্থা, ফলে তার ডিরেক্টর যখন বলছেন ধৈর্য ধরতে এবং আশাব্যঞ্জক কথা শোনাচ্ছেন, আমাদের তো আস্থা রাখতেই হয়, আমরা সেটা আশা রাখছি। এবং হচ্ছে যে আগামী দিনে আমরা কিন্তু একটা মানে যেমন আমরা লড়াইটাও চালিয়ে যাব, তেমনি আমরা হচ্ছে যে কড়া নজরদারিও রাখবো যে সিবিআই এর অধিকর্তা তার কথা রাখছেন কিনা, সেদিকে আমাদের কড়া নজর থাকবে।
অনেক ধন্যবাদ ডক্টর গোস্বামী, অনেক ধন্যবাদ।